হ্যালো গাইস, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আমি হচ্ছি আপনাদের ফেনীর মেয়ে, আর ফেনীর মেয়ে মানে কিন্তু ফুল, ওকে? আপনাদের ফেনীর মেয়ে ফুল এখন কোথায় আসছে জানেন? আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম কলেজে। কলেজটা যে এত বেশি সুন্দর তা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো এখানে আসার পর প্রথমে চোখে পড়ছে এই সুন্দর ফুলগুলো। এগুলো দেখার পর তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তাই তো আমি একটা ফুল ছিঁড়ে নিচ্ছিলাম। এরপর এই সুন্দর ফুলটা হাতে নিয়ে আমি কিছুক্ষণ সিঁড়ির মধ্যে বসে আছি, আর এখানে বসে একটু ঢং করে নিচ্ছিলাম, সাথে একটু দুষ্টুমিও করতেছি। তারপর মনে হলো যে পুরো কলেজটা একটু ঘুরে ফিরে দেখা দরকার, তাই তো এখন পুরো কলেজটা একটু ঘোরার জন্য বের হয়েছি। তারপর আমি যেখানে যাচ্ছি, যেটাই দেখতেছি, সবকিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে এই কলেজের। যদিও পুরো কলেজটা একদম পুরোপুরিভাবে ঘুরে ফিরে দেখা হয় নাই, তবে যতটুকু দেখছি আমার কাছে ততটুকু অনেক বেশি ভালো লাগছিল। আপনারা যারা এখন পর্যন্ত এখানে কখনো আসেন নাই, চাইলে কিন্তু এখানে এসে দেখে যেতে পারেন। আপনাদের কাছে আশা করি সবকিছু অনেক বেশি ভালো লাগবে। হঠাৎ করে চোখে পড়লো এই ফুলটা, এটা তো আমার অনেক বেশি ফেভারিট, তাই এটা নিয়ে নিলাম। আর এটা দিয়ে এখন একটা ফিঙ্গার রিং তৈরি করব। এই তো আমার কিউট ফিঙ্গার রিং তৈরি করা হয়ে গেছে, আর এটা আমি এখন হাতে পরে নিচ্ছিলাম। এটা হাতে পরে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। এভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হাতে পরে তো আমার কাছে অনেক কিউট লাগছিল। এই ফুলটার নাম ইয়েলো ডেইজি, অনেকে আবার এটাকে ভৃঙ্গরাজও বলে থাকে। একটা ফুল যে এত বেশি কিউট হতে পারে, এটাকে না দেখলে বোঝা যায় না। তো চলেন এখানকার আরো কিছু প্লেস আপনাদেরকে দেখাই। এই প্লেসটার মধ্যে এসে আমি তো একদম মুগ্ধ হয়ে যাই, বিশেষ করে এখানকার ভিউটা দেখে। মেঘলা আকাশ, মৃদু বাতাস, সবকিছুর কম্বিনেশনে মনে হচ্ছিল যে চমৎকার একটা ওয়েদার। এখানে এসে এই পুকুর পাড়ে দাঁড়িয়ে আমি তো মনে মনে কুয়াকাটার ফিল নিচ্ছিলাম। আরো দেখতে পাচ্ছিলাম এখানে কয়েক রকমের সবজি গাছ চাষ করা হয়েছে। এর মধ্যে হঠাৎ করে দেখতে পাইলাম যে অপরাজিতা ফুল। এটা দেখে তো আমি মহা খুশি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই ফুলটা। এটা দিয়ে কিন্তু চাও তৈরি করা যায়, তাই না? পাশেই ছিল শহীদ মিনার, এখানে উঠে সবকিছু দেখতেছিলাম। তারপরে এখানে একটু বসলাম, বসে তো অনেক বেশি গরম লাগতেছিল, তাই এখানে বসে বসে গরমের ফিল নিচ্ছিলাম। অনেক বেশি সানলাইট ছিল, ঠিকভাবে তাকানো যাচ্ছে না। এভাবে আলাউদ্দীন আহমেদ চৌধুরী নাসিম কলেজ ঘুরে ফিরে দেখলাম, যদিও সম্পূর্ণ কলেজটি কিন্তু ভালোভাবে ঘুরে ফিরে দেখা হয় নাই, যতটুকু দেখা হয়েছে তাও সবকিছু ভালো লাগছে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।